অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। banharisinghapur প্রতিবাদী সংঘের পরিচালনায় banharisinghapur শিবতলায় উনত্রিশতম বর্ষের Durga উৎসব উপলক্ষে আজ পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। দাসপুর গান্ধী মিশন ট্রাস্টের অভিজ্ঞ ডাক্তারবাবুরা প্রায় তিনশো জন রুগীর চক্ষু পরীক্ষা করেন। বানভাসী দুর্গত মানুষদের সেবার্থে ডাক্তারবাবুরা বিনামূল্যে ঔষধ বিতরণ করলেন এবং খুবই স্বল্প মূল্যে চশমার ব্যবস্থা করে দিলেন এবং যাদের ছানি অপারেশনের প্রয়োজন আছে তাদের দাসপুর গান্ধী মিশনে বিনামূল্যে ছানি অপারেশন করবেন প্রতিশ্রুতি দিলেন। প্রতিবাদী সংঘের এই উদ্যোগকে সাধুবাদ জানালেন বানভাসী এলাকার মানুষজন। Durga উৎসবের পাশাপাশি এরকম জনকল্যাণমূলক কাজে সহযোগিতায় এগিয়ে এলেন সংস্কৃতিমনা অসংখ্য মানুষজন। স্বভাবতই খুশি প্রতিবাদী সংঘের সদস্যবৃন্দ। আশা রাখা যায় এরকম জনকল্যাণমূলক কর্মসূচি প্রতিবাদী সংঘের দুর্গোৎসবে আগামী দিনে আবারও দেখতে পাওয়া যাবে। এই পূজা কমিটির অন্যতম কর্ণধার মাননীয় গৌতম পাঁজা কি বললেন তা জেনে নেব।
তম যে Durga উৎসব হচ্ছে, যে ফ্রিতে চক্ষু পরীক্ষা শিবিরের একটা আয়োজন করেছেন, তো এই রকম এই বানভাসী গ্রামের বুকে এরকম একটা শিবিরের আয়োজন করার উদ্দেশ্য কী?
হ্যাঁ, আমরা প্রতি বছরই কিছু না কিছু সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকি প্রতিনিয়তই। এবছর আমাদের উনত্রিশতম যে Durga উৎসব, এই Durga উৎসবকে সামনে রেখেই আমরা কোনো বছর আমরা বস্ত্র বিতরণ করি, দুর্গত মানুষদের পাশে থাকি, সেইভাবেই আমরা সমাজসেবামূলক কাজের চেষ্টা করি। এবছর আমরা একটু আলাদা রকমের একটা সিদ্ধান্ত নিলাম। এই কিছুদিন আগে যে বন্যা হয়েছে, এই বন্যার জন্য কিছু মানুষ, বিশেষ করে বয়স্ক মানুষদেরকে চিকিৎসা করার জন্য যে ghatal হসপিটাল কিংবা ghatal যে কোনো নার্সিংহোমে নিয়ে যাওয়ার জন্য একটু আমাদের ঝুমি নদীর পোল ভেঙে যাওয়ার জন্য খুবই একটা কঠিন পরিস্থিতির মধ্যে থাকতে হয়। তাই জন্য আমরা চেষ্টা করেছি যে বয়স্ক মানুষদের জন্য আমরা চক্ষু ফ্রিতে চক্ষু পরীক্ষা শিবির করব। সেই উদ্দেশ্যকেই সামনে রেখে বয়স্ক মানুষদের কথা ভেবেই আমরা এবছর উনত্রিশতম বর্ষে আমরা চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। এছাড়াও আমাদের যে আগামী যে পাঁচটা দিন আমরা এই Durga উৎসবে মেতে থাকব, তার জন্য আমরা ছাত্রছাত্রীদের এবং কিছু ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা রাখছি এবং পুরস্কার বিতরণী আমরা দশমীর দিন করি। এইভাবেই আমরা পুজোটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি প্রতি বছরই। আমাদের কমিটির অনেক এই বন্যা পরিস্থিতিতে এই যে এইখানে আমরা যেখানে পুজোর আমাদের দেখছেন মণ্ডপটা হয়েছে, এই পুজোর মণ্ডপের এই এইটার উপরেই আমাদের প্রায় দশ ফুটের মতন জল হয়ে গেছিলো।
তারপরেও আমরা আমাদের কমিটির অনেক যে সদস্য আছেন, সে সদস্যদের অক্লান্ত পরিশ্রমের ফলে, বিশেষ করে আমাদের ডেকোরেটর ম্যান বিশ্বকর্মা ডেকোরেটর, উনি সহযোগিতা বহু করেছে। যেটা যেমন বলছি সেরকমভাবেই কাজটা করার চেষ্টা করছে। সর্বোপরি সব মিলিয়েই আমরা এইভাবেই পুজোটাকে শান্তি শৃঙ্খলাভাবে আর প্রকৃতি যেভাবে আমাদের সাথ দেবে, প্রতিদিনই তো প্রায় ঝড় বৃষ্টি হচ্ছে, সকালবেলাও হচ্ছে, সন্ধ্যাও হচ্ছে। দেখা যাক, আজকে আমাদের পঞ্চমী, আজকে আমাদের এই প্রতিমা এবং মণ্ডপের শুভ উদ্বোধন আছে। এই শুভ উদ্বোধন বৈকাল পাঁচটা থেকে ছটার মধ্যে হবে। আমাদের উদ্বোধন করবেন মাননীয় ghatal পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার মহাশয়া এবং আমাদের আমন্ত্রিত অনেক অতিথি আছেন, এসডিও সাহেবকেও আমন্ত্রণ করা হয়েছে। দেখা যাক ওনারা আমাদেরকে কীভাবে আমাদেরকে সময় দিতে পারেন, সেই চেষ্টাই করব। এইভাবেই আমরা আগামী এই পুজোটাকে আমরা সমাপ্ত করার চেষ্টা চালাব।